RG কর খুন এবং ধর্ষণ কাণ্ডের ইতিমধ্যেই দশ মাস অতিক্রান্ত। আগস্ট মাস এলেই এক বছর অতিক্রান্ত হবে। মেয়ের ন্যায় বিচারের জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছেন তিলোত্তমার বাবা এবং মা। আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডে মেন অভিযুক্ত হিসাবে যাকে গ্রেপ্তার করেছে এবং যাকে সাজা দিয়েছে নিম্ন আদালত, সিবিআইয়ের খাতায় মেন অভিযুক্ত হিসাবে সেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কিন্তু তিলোত্তমার বাবা মা, জুনিয়র চিকিৎসকের বাবা মা মানতে নারাজ এবং আন্দোলনরত চিকিৎসকদের যে একটাই দাবি, শুধুমাত্র সঞ্জয় রায় নয়, এর পিছনে রয়েছে গভীর ষড়যন্ত্র এবং যেভাবে ঘটনাটি ঘটেছে সেভাবে দেখতে গেলে এই ঘটনা একজনের পক্ষে ঘটানো সম্ভব নয়। তার সাথে সাথে একাধিক রিপোর্টেও কিন্তু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এমনকি ফরেন্সিক রিপোর্ট থেকে শুরু করে ডিএনএ টেস্ট রিপোর্ট, একাধিক রিপোর্ট সামনে এনেছেন নির্যাতিতার বাবা মা। সেই রিপোর্টেও কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য। এই ঘটনায় যে একজন জড়িত নন, আরও যে একাধিকজন জড়িত আছেন এবং অভিযুক্তদের বাঁচানোর জন্য যে সিবিআই সমঝোতা করে চলছে, এমন অভিযোগ কিন্তু বারবার তুলেছেন তিলোত্তমার বাবা মা। তার মধ্যেই কিন্তু এবার আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডে খেলে দিল আদালত। সন্দীপ ঘোষ সহ বাকি অভিযুক্তরা এবার কিন্তু পড়তে চলেছেন বিপদে। আদালতের কড়া নির্দেশে রীতিমতো ছারখার সন্দীপ ঘোষ। আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডের পরপরই আরজিকর কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ আরজিকরের দুর্নীতির দায়ে গ্রেপ্তার হন। গ্রেপ্তারির পরপরই কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রমাণ লোপাটের অভিযোগ ওঠে। একাধিক তথ্যও কিন্তু সিবিআই হাতে পেয়েছিল। শুধুমাত্র সন্দীপ ঘোষ নয়, তার সাথে সাথে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে। কিন্তু তিন মাসের মধ্যে চার্জশিট জমা দিতে ব্যর্থ হওয়ায় তারা জামিন পেয়ে যান। তবে আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডের সাথে সাথে আরজিকরের দুর্নীতিকাণ্ড যেহেতু জড়িত সন্দীপ ঘোষ, তাই এখনও পর্যন্ত জেলে রয়েছেন সন্দীপ ঘোষ। কিন্তু টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল তিনি কিন্তু জামিন পেয়ে গেছেন। তবে এবার কিন্তু শেষ রক্ষা হলো না। এবার কিন্তু আদালতের কড়া নির্দেশে হাজিরা দিতে হবে সমস্ত অভিযুক্তদের। সিবিআইকে ডেডলাইন বেঁধে দিল আদালত। সিবিআইকে কড়া নির্দেশ বিচারকের, একেবারে সময়সীমা বেঁধে দেওয়া হলো সিবিআইকে। কারণ সিবিআইয়ের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ, সিবিআইয়ের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তদন্তে, এমনকি সমঝোতা করে চলার অভিযোগ রাজ্যের সাথে। মেন প্রভাবশালীরা যারা জড়িত তাদের বাঁচানোর চেষ্টা করছে সিবিআই। সিবিআই বিক্রি হয়ে গেছে, একাধিক অভিযোগ উঠেছে। এমনকি দিল্লিতে পর্যন্ত সিবিআই হেডকোয়ার্টারে রাষ্ট্রপতির কাছে, প্রধানমন্ত্রীর দপ্তরে সিবিআইয়ের বিরুদ্ধে অভিযোগ জমা দিয়েছেন নির্যাতিতার বাবা মা, তার আইনজীবীরা। তার পরপরই কিন্তু নড়ে চড়ে বসেছিলেন সিবিআই কর্তা সীমা পাহুজা। একের পর এক জেরা শুরু করেছিলেন। এবং তিলোত্তমার বাবা মায়ের যে বিস্ফোরক দাবি, ওই ঘটনার দিন যে চার চিকিৎসক তিলোত্তমার সাথে, অর্থাৎ নির্যাতিতা চিকিৎসকের সাথে যারা ডিনার করেছিলেন এবং যারা রাত পর্যন্ত ছিলেন, তাদের কেন তদন্তের আওতায় আনা হচ্ছে না, কেন তাদের হেফাজতে নিয়ে জেরা করছে না সিবিআই? তাদের জেরা করলে তো অনেক কিছু তথ্যই বেরিয়ে আসবে। এই ঘটনার সঙ্গে তারাও জড়িত, এমনই কিন্তু দাবি তিলোত্তমার বাবা মায়ের। তার মধ্যেই কিন্তু এবার সিবিআইয়ের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এবার কিন্তু খেলে দিলেন বিচারক। যা নির্দেশ দিলেন সিবিআইকে, তাতেই কিন্তু হইচই পড়ে গেল গোটা রাজ্যে। এবার কিন্তু ধরা পড়তে চলেছে মেন অভিযুক্তরা। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস থেকে শিরোনামে রয়েছে আরজিকর হাসপাতাল কাণ্ড। চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার সূত্রে শিরোনামে উঠে আসে এই মেডিকেল কলেজ হাসপাতালে হওয়া নানান দুর্নীতির তথ্য। বর্তমানে আরজিকর ধর্ষণ, খুন এবং দুর্নীতিকাণ্ড এই দুই মামলাতেই তদন্ত করছে সিবিআই। এবার আগামী পয়লা সেপ্টেম্বরের মধ্যে আরজিকর দুর্নীতি মামলার দ্বিতীয় দফার তদন্ত শেষ করার কড়া নির্দেশ দিয়ে দিলেন বিচারক। আরজিকর ধর্ষণ খুনকাণ্ডের পরই আতস কাঁচের তলায় এসেছিলেন তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তার দুর্নীতি। পরবর্তীকালে জানা যায় তার আমলে ওই মেডিকেল কলেজে ভুরি ভুরি দুর্নীতি হয়েছে। কার্যত দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত করেছিলেন আরজিকর মেডিকেল কলেজকে। সেই সূত্রে সন্দীপ, আফসার আলী, দুই ঠিকাদার বিপ্লব সিংহ, সুমন হাজরা এবং হাউস স্টাফ আশিস পাণ্ডেকে গ্রেপ্তার করে সিবিআই। এবার জানা যাচ্ছে আগামী তিরিশে জুন আলিপুরের বিশেষ আদালতে সন্দীপ সহ পাঁচজন অভিযুক্তকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। সেদিনই তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হতে পারে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ এবার কিন্তু শাস্তি পেতে চলেছেন সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানি। সন্দীপ ঘোষ সহ বাকি যে অভিযুক্তরা, আফসার আলী, সুমন হাজরা থেকে শুরু করে একাধিক অভিযুক্ত এবার কিন্তু বড়সড় বিপদে পড়তে চলেছেন, শাস্তির মুখে পড়তে চলেছেন। তাদের সাজা ঘোষণার জন্য প্রস্তুতি শুরু করে দিল নিম্ন আদালত। তিরিশে জুন চার্জ গঠন হতে চলেছে সন্দীপ ঘোষ সহ তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে। আরজিকর দুর্নীতিকাণ্ডে এখনও সিবিআই তদন্ত করছে। অভিযুক্তদের আইনজীবী আদালতে তদন্ত চলছে এই নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, এখনও এই কাণ্ডের তদন্ত চলছে, তাহলে কিভাবে বিচার প্রক্রিয়া শুরু করার কথা বলা হচ্ছে? দুই তরফের সওয়াল জবাব শোনার পর দ্বিতীয় দফার তদন্ত শেষ করার সময়সীমা বেঁধে দেয় আদালত। নির্দেশ দেওয়া হয় আগামী পয়লা সেপ্টেম্বরের মধ্যে তদন্ত শেষ করতে হবে। তবে আগামী তিরিশে জুন পাঁচ অভিযুক্তকে ঘাড় ধরে আদালতের নির্দেশ একেবারে আদালতে হাজির করানোর নির্দেশ দেওয়া হয়েছে। সেদিনই এই মামলার চার্জ গঠন করা হতে পারে। উল্লেখ্য, আর মাস দুয়েক পরেই আরজিকর কাণ্ডের এক বছর পূর্ণ হবে। তবে এখনও পর্যন্ত আরজিকর ধর্ষণ, খুন এবং আর্থিক দুর্নীতি মামলার তদন্ত শেষ করতে পারেনি সিবিআই।
এর মধ্যে আগামী পয়লা সেপ্টেম্বরের মধ্যে আরজিকরের আর্থিক দুর্নীতি মামলার দ্বিতীয় দফার তদন্ত সম্পন্ন করার নির্দেশ দিয়ে দিল আদালত। কিন্তু আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ড নিয়ে সেই তদন্ত নিয়ে কিন্তু একের পর এক অভিযোগ, কার্যত অভিযোগের পাহাড় জমে আছে। একেবারে বিস্ফোরক দাবি করেছেন নির্যাতিতার বাবা মা। তারা কিন্তু বলেছেন তারা শেষ দেখেই ছাড়বেন এবং আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের নেপথ্যে ষড়যন্ত্রকারী যারা, চক্রান্তকারী যারা, যাদের অঙ্গুলি হেলনে তার মেয়েকে সরিয়ে দিল পৃথিবী থেকে, এভাবে খুন এবং ধর্ষণ করা হলো। শুধু সঞ্জয় রায় নয়, আর যে সমস্ত অভিযুক্তরা জড়িত আছে তাদের গ্রেপ্তার করতে হবে, তাদের শাস্তি দিতে হবে। তার মধ্যে কিন্তু আগামী তিরিশে জুনই সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট পেশ হতে চলেছে, চার্জ গঠন হতে চলেছে এবং সন্দীপ ঘোষের শাস্তিতে এবার কিন্তু সিলমোহর দিয়ে দিল নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস, যিনি আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডের মেন মাথা, মেন মাস্টার মাইন্ড, মেন অভিযুক্ত সঞ্জয় রায়, সিবিআইয়ের খাতায় মেন অভিযুক্ত সঞ্জয় রায়, তাকে সাজা দিয়েছিলেন, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু ফাঁসি দেননি এবং ফাঁসি চাননি নির্যাতিতার বাবা মাও, কারণ তাঁরা দাবি করেছিলেন সঞ্জয় রায় একমাত্র সাক্ষী যে সব কিছু জানে। সেখানে আর কারা উপস্থিত ছিল, কারা এই কাণ্ডে জড়িত, কারা এর পিছনে ষড়যন্ত্র করেছিল, কারা তাকে পাঠিয়েছিল, সব জানে সন্দীপ ঘোষের। আরও যে সাঙ্গপাঙ্গ আছে তারা এই কাণ্ডে জড়িত ছিল কিনা সব কিছুই জানে সঞ্জয় রায়। তাই সঞ্জয় রায়কে বাঁচিয়ে রাখা প্রয়োজন, নিজেকে বাঁচাতে ঠিক একদিন মুখ খুলবে এই আশাতেই আছেন নির্যাতিতার বাবা মা। তার মধ্যেই চার্জ গঠন হওয়ার পর সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু হলে তারপর কি সাজা পান সন্দীপ ঘোষ, কি হতে চলেছে আগামী দিনে এই আরজিকর কাণ্ডে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।